আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে রান্না করছি শাহি কাতল মাছ। কাতল মাছগুলোকে একটু ভিন্ন স্টাইলে রান্না করার চেষ্টা করছি। প্রথমে মাছগুলিকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ো মরিচ, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরা, স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলিকে ম্যারিনেট করে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তারপর মাছগুলিকে গরম তেলে দিয়ে এপিট ওপিট করে ফ্রাই করে নেব। বন্ধুরা, বেশি বেশি করে একে অপরের ভিডিওগুলি দেখবে, দেখলে ভিডিওর ভিউ বাড়বে আর কমেন্টসের রিপ্লাই দিলে এঙ্গেজমেন্ট বাড়বে। ধাক্কা মেরে চলে গেলে লস কিন্তু নিজেরই, তাই কেউ কখনো কারো ভিডিও ধাক্কা মারে যাবে না। আর এই প্ল্যাটফর্মে আমাদের কিন্তু সবাইকে প্রয়োজন, তাই কেউ কাউকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। আর স্টেশনের ভাইয়াদের সবসময় সম্মান দেখাবা এবং ওদের থেকে অনেক ভালোবাসা পাবা, ওদের মন অনেক বড়। এখানে মাছগুলি ফ্রাই করার আগে আমি একটু বেরেস্তা করে নিচ্ছি। ওই যে প্রথমে বলেছিলাম যে একটু ভিন্ন স্টাইলে রান্না করব। আমার বেরেস্তা করা প্রায় হয়ে গিয়েছে। এখন মাছগুলিকে আমি ফ্রাই করে নিব। তার আগে বেরেস্তাগুলি উঠিয়ে নিচ্ছি। বেরেস্তা একদম হালকা ব্রাউন কালার হলে ভালো হয়, দেখতে সুন্দর দেখায়। তবে আমি চুলা অফ করে দিয়েছিলাম, বাট তেলের যে হিটটা ছিল হিটে একটু ডিপ ব্রাউন হয়ে গিয়েছে আর কি। এখন মাছগুলি ফ্রাই করে নিচ্ছি। তবে তেলটা অনেক ভালোভাবে হিট হওয়াতে মাছগুলি কিন্তু কড়াইয়ের তলা নিতে লাগবে না। আর সবচাইতে স্মরণীয় যে জিনিসটা সেটা হচ্ছে এই মাছটা কিন্তু আমার বড় মেয়ে অফিস থেকে আসার সময় 2-2.5 কেজির একটা কাতল মাছ কিনে নিয়ে আসছে। এটা কিন্তু ওর স্যালারির টাকার কাতল মাছ। মেয়ের ইনকাম খাওয়ার মজাই আলাদা। আমার ফ্রেন্ডরা বলে, তোর তো সুখে সুখ, মেয়ে রান্না করে খাস, মেয়ের ইনকাম খাস। অনেক কষ্ট করছি না, তাহলে খাবো না কেন? এখানে দিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, টমেটো সস, স্বাদ মতো লবণ।
এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে হাফ চামচের চেয়েও কম হলুদ, হাফ চামচ গুঁড়ো মরিচ, হাফ চামচ ধনিয়া জিরা, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। প্রথমে লবণের কথা বলেছিলাম, অ্যাকচুয়ালি লবণটা তখন দেয়া হয়নি। লবণটা হলুদ, মরিচ, ধনিয়া জিরার সাথেই ছিল। এখন মশলাগুলি সব দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। এইভাবে মশলাটা আরও কিছুক্ষণ কষানো হবে। তেলটা যখন উপরে উঠে আসছে তখন দিয়ে দিয়েছি 1 চামচ গুঁড়া দুধ। এতে একটু শাহি শাহি ভাব চলে আসবে। ইচ্ছে করলে এখানে একটু কিশমিশ পেস্ট, একটু বাদাম পেস্টও দেওয়া যেতে পারতো, বাট আজকে ব্লেন্ড করা ছিল না। দিয়ে দিয়েছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। মনে হলো পানিটা অনেক কমে গিয়েছে, সেই জন্য আর একটু পানি দিয়ে দিয়েছি। প্রথমে পানির পরিমাণটা একটু বেশি থাকলে পরবর্তীতে দেয়া লাগবে না। এভাবে আরও কিছুক্ষণ রান্না করলাম। তারপরে এখন দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর অনেক সুন্দর একটা অ্যারোমা চলে আসবে, গ্রেভিটা অনেক ঘন হয়ে যাবে, যেহেতু আদা রসুনের পেস্ট দেওয়া আছে। এখন পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ সব কিছুর কম্বিনেশনে অসম। আমার কাতল মাছের শাহি, কাতল মাছের শাহি টুকরাও এটার নাম দেওয়া যেতে পারে। যাই হোক, যদিও শাহি টুকরা বানানো হয় পাউরুটি দিয়ে, জাস্ট ফান করলাম। আমার মাছ রান্না ডান।